হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আজ তোমাদের জন্য একটি নতুন gameplay ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে। খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের টার্গেট ছিল ম্যাচ শুধু বইয়ে আনবো, আর দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি আর ম্যাচটা বইয়া পাই কিনা। তোমরা কমেন্টে জানিয়ে দিও যে ম্যাচটা কি বইয়া হবে কি হবে না, আর কয়টা কিল হতে পারে তোমরা এটা কমেন্টসে বলে যেও। এখানে আমি হালকা পাতলা লুট করে নিয়ে যাচ্ছি, দেখা যাক সামনে এনিমি পাওয়া যায় কিনা। স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ভিডিওটা অনেক বড় এই জন্য, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়।
À l'heure et soudain j'ai pris peur quand je les entendais me dire non mais qu'est-ce que t'embêtes?
এখান থেকে যাওয়ার সময় সামনে যে একটা এনিমি আছে এটা আমি খেয়াল করে নিই, যার কারণে দেখা গেছে এখানে এনিমির গ্লোয়ালটা ভেঙে আমার গাড়ি দাঁড়িয়ে যায়, আর আমার গাড়ির পিছন লাল করে দেয় এনিমিটা। কোনোরকম এখান থেকে বেঁচে যাই, আর এখান থেকে বেঁচে সামনে ঘুরে ব্লু জোনের দিকে গাড়ি ইউটার্ন নিয়ে চলে যায়। সামনে কোনো এনিমি পাই না, শুধু ওই এনিমিটাকে মারবো, কীভাবে মারি এটা দেখতে থাকো।
আমি গাড়ি নিয়ে পাহাড়ে ওঠার পর এখানে দুইটা স্কোয়াড চলে আসে, আর আমার 3 নাম্বার ম্যানটাও চলে আসে। এখানে ওরা তিনজন মিলে একসাথে ফাইট নেয়। এখানে দুই স্কোয়াড এনিমি আর আমার ম্যান ছিল। আমি পিছন থেকে আমার ম্যানকে কভার দিচ্ছিলাম, ওদিক দিয়ে আমার ম্যানকেও নক করে দেয়। দেখতে পাচ্ছ আমার ম্যানকে নক করে দিয়েছে, আর এদিকে আমি দুইজনকে নক করে দিয়েছি। আর একটা প্লেয়ার ছিল। আর আমি গাড়িটি নিয়ে যখন সামনে যাই তখন দেখো কি হয়। গাড়িটি নিয়ে সামনে যাওয়ার পর এখানে আমার কিল একটা কনফার্ম হয়, আর একটা কনফার্ম করতে গিয়ে রিভাইভ হয়ে যায়। এখানে আরও অনেকগুলো প্লেয়ার চলে আসে। দেখতে পাচ্ছ আমি নক হয়ে গেছি। চার পাঁচ দিক থেকে আমাকে হিট করা হচ্ছে। এখান থেকে সুই মেরে আমি উঠে যাই আর গাড়িটা নিয়ে কোনোরকম এখান থেকে চলে যাই। খুব একটা রিস্ক নিয়ে এখান থেকে আমার বের হতে হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত গাড়িটাও দেখতে পাচ্ছ ফুটিয়ে দিয়েছে। আর এখান থেকে বের হওয়াটা খুব মুশকিল। দেখা যাক বের হতে পারি কিনা এখান থেকে। তোমরা জানিয়ে দিও খেলাটা কেমন হয়েছে। এখানে আবার একটা ল্যান্ডমাইন আছে, আর এটা হলে শেষ। এখান থেকে পানিতে চলে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ম্যান একের পর এক মারা যাচ্ছে। এদিকে আমি আবার এক গুলি খেলি শেষ। আমার একটা ম্যান বেঁচে আছে। দেখা যাক কতক্ষণ টিকে থাকতে পারি।
Tard qu'on m'attendait pour dîner. Je savais que c'était lui que j'attendais. Je l'ai vu sourire, j'ai vu ses yeux me dire, noyé dans un soupir, reste à mes côtés. J'ai pu sentir son cœur vibrer à 100 à l'heure et soudain j'ai pris peur quand je les entendais me dire non mais qu'est-ce que tu t'embêtes, tu te prends la tête, ce gars-là n'est pas net, il est fauché, allez viens, sois pas bête, je t'en prie arrête, je suis sûre qu'il ne reflète pas vraiment ce qu'il est.
Les façades brillées, plus jamais nous n'allons être séparés. Avouez que c'est bizarre de prétendre pouvoir aimer l'inconnu et de se laisser chavirer. Mais je l'ai vu sourire, j'ai vu ses yeux me dire qu'il m'aimerait à mourir.
তো গাইস, এখানে আমি ট্রাক পেয়ে হয়ে যাই গাড়ি বাবা। আর এই ট্রাক দিয়ে, মনস্টার ট্রাক দিয়ে আমি কয়টা এনিমিকে মারতে পারি দেখো। অলরেডি আমার 4টা কিল হয়ে গেছে, 11 জন এনিমি অ্যালাইভ। এখানে একটা এনিমি বসে আছে, ও আমাকে খেয়াল করেনি, আমার গাড়িতে উঠে গেছে। চিন্তা করছিলাম ওকে জোনের বাইরে নিয়ে যাব, কিন্তু তার আগে লাফ দিয়ে নেমে যায়। আর আমি এদিকে গাড়ি দিয়ে দেখা যাক কয়টা কিল করতে পারি। গাইস, এখানে আমার আরও একটা ম্যান মারা যায়, যে লাস্ট ভরসা ছিল। যাই হোক, 1 ভার্সেস 4 খেলতে হচ্ছে লাস্ট সিচুয়েশনে। তিনটা প্লেয়ার আমার শেষ। আর এই টাইমটা খুব একটা রিস্কের টাইম, আমার গাড়ির অর্ধেক লাইফ শেষ। তোমরা বলে যাও এই টাইমে কি আমার বুইয়াটা কি হওয়া সম্ভব?
দেখা যাক কতটুকু টিকে থাকতে পারি। অলরেডি আমার 5টা কিল কমপ্লিট, গাড়ি দিয়ে একটা কিল করতে পারছি এখন পর্যন্ত। আর কয়টা করতে পারি? নিচে দেখতে পাচ্ছ কতগুলো এনিমি আছে একসাথে, ওরা এক একটা এক এক স্কোয়াডে। এখানে আমার কয়েকটা কিল হয়ে যায় অলরেডি। এখানে আমার 5টা কিল 6টা কিল হয়ে গেছে। ওকে গাড়ি দিয়ে মারবো না বুঝছো গাইস, ওকে মারবো গান দিয়ে, ওকে গাড়ি দিয়ে মারবো না। ও খুব চালাক, এই সামনের এই টাওয়ার থেকে সরে না, আমার গাড়ি ফুটায় দিছে। তোমরা বলে যাওয়ার সাথে পারবো কি না। তো অলরেডি জিতে গেলাম। Tata, good bye.